আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মুজাম্মিল এর ১ থেকে ২০ আয়াতের বাংলা অনুবাদ।
يا أيها المزمل
১. ওহে চাদরে আবৃত ব্যক্তি।
قم الليل إلا قليلا.
২. রাতে নামাজে দাঁড়াও, তবে রাতের কিছু অংশ বাদে।
نصفه أو انقص منه قليلا.
৩. রাতের অর্ধেক সময় দাঁড়াও কিংবা তার থেকে কিছুটা কম করো।
أو زد عليه ورتل القرآن ترتيلا.
৪. অথবা তার চেয়ে বাড়াও আর ধীরে ধীরে সুস্পষ্টভাবে কোরআন পাঠ করো।
إنا سنلقي عليك قولا ثقيلا.
৫. আমি তোমার উপর গুরুভার কালাম নাজিল করব।
إن ناشئة الليل هي أشد وطئا وأقوم قيلا.
৬. বাস্তবিকই রাতে বিছানা ছেড়ে ওঠা আত্মসংযমের জন্য বেশি কার্যকর এবং কোরআন স্পষ্ট উচ্চারণের অনুকূল।
إن لك في النهار سبحا طويلا.
৭. দিনের বেলায় তোমার জন্য আছে দীর্ঘ কর্মব্যস্ততা।
واذكر اسم ربك وتبتل إليه تبتيلا.
৮. কাজেই তুমি তোমার প্রতিপালকের নাম স্মরণ করো এবং একাগ্র চিত্তে তাঁর প্রতি মগ্ন হও।
رب المشرق والمغرب لا إله إلا هو فاتخذه وكيلا.
৯. তিনি পূর্ব ও পশ্চিমের সর্বময় কর্তা, তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, অতএব তাকেই তুমি তোমার কার্য সম্পাদনকারী বানিয়ে লও।
واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا.
১০. তারা যা বলে সে ব্যাপারে ধৈর্য ধারণ করো আর ভদ্রতার সঙ্গে তাদেরকে পরিহার করে চলো।
وذرني والمكذبين أولي النعمة ومهلهم قليلا.
১১. আর ছেড়ে দাও আমাকে আর নানান বিলাস সামগ্রীর মালিক ওই মিথ্যুকদেরকে এবং তাদেরকে কিছুটা সময় অবকাশ দাও।
إن لدينا أنكالا وجحيما.
১২. আমার কাছে আছে শেকল আর দাও দাও করে জ্বালা আগুন।
وطعاما ذا غصة وعذابا أليما.
13। আর গলায় আটকে যায় এমন খাবার আর মর্মান্তিক শাস্তি।
يوم ترجف الأرض والجبال وكانت الجبال كثيبا مهيلا.
14। এসব শাস্তি দেয়া হবে যেদিন জমিন আর পাহাড়গুলো কেঁপে উঠবে, আর পাহাড়গুলো হবে চলমান বালুকারাশি।
إنا أرسلنا إليكم رسولا شاهدا عليكم كما أرسلنا إلى فرعون رسولا.
15। আমি তোমাদের কাছে তেমনইভাবে একজন রাসূলকে তোমাদের প্রতি সাক্ষ্যদাতা হিসেবে পাঠিয়েছি, যেমনভাবে আমি ফেরাউনের কাছে পাঠিয়েছিলাম একজন রাসূলকে।
فعصى فرعون الرسول فأخذناه أخذا وبيلا.
16। তখন ফেরাউন সে রাসূলকে অমান্য করল, ফলে আমি তাকে শক্ত ধরায় ধরলাম।
فكيف تتقون إن كفرتم يوما يجعل الولدان شيبا؟
17। অতএব তোমরা যদি এই রাসূলকে অস্বীকার করো, তাহলে তোমরা কিভাবে সেদিন আত্মরক্ষা করবে যেদিনটি বালককে করে দেবে বুড়ো?
السماء منفطر به كان وعده مفعولا.
18। যার কারণে আকাশ ফেটে যাবে, আল্লাহর ওয়াদা পূর্ণ হয়ে যাবে।
إن هذه تذكرة فمن شاء اتخذ إلى ربه سبيلا.
19। এটা উপদেশ, কাজেই যার মন চায় সে তার প্রতিপালকের দিকে পথ ধরুক।
إن ربك يعلم أنك تقوم أدنى من ثلثي الليل ونصفه وثلثه وطائفة من الذين معك والله يقدر الليل والنهار.
20।
علم أن لن تحصوه فتاب عليكم فاقرؤوا ما تيسر من القرآن علم أن سيكون منكم مرضى وآخرون يضربون في الأرض يبتغون من فضل الله وآخرون يقاتلون في سبيل الله فاقرؤوا ما تيسر منه وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا واستغفروا الله إن الله غفور رحيم.
তোমার প্রতিপালক জানেন যে তুমি কখনো রাতের 2/3 ইবাদতের জন্য দাঁড়াও, কখনো অর্ধেক, কখনো রাতের 1/3। তোমার সঙ্গী সাথীদের একটি দলও তাই করে। আল্লাহ রাত আর দিনের পরিমাণ নির্ধারণ করেন। তিনি জানেন তোমরা তা যথাযথ হিসাব রেখে পালন করতে পারবে না, কাজেই তিনি তোমাদের প্রতি ক্ষমা পরবশ হয়েছেন। কাজেই কোরআনের যতটুকু পড়া তোমার জন্য সহজ হয় তুমি ততটুকু পড়ো। তিনি জানেন তোমাদের মধ্যে কেউ কেউ অসুস্থ হবে, আর কতক আল্লাহর অনুগ্রহ সন্ধানে জমিনে ভ্রমণ করবে, আর কতক আল্লাহর পথে যুদ্ধ করবে। কাজেই তোমাদের জন্য যতটুকু সহজসাধ্য হয় তাই তার থেকে পাঠ করো, আর নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত দাও, আর আল্লাহকে ঋণ দাও উত্তম ঋণ। তোমরা যা কিছু কল্যাণ নিজের জন্য আগে পাঠাবে তা আল্লাহর নিকট সঞ্চিত পাবে, তাই উত্তম এবং পুরস্কার হিসেবে খুব বড়। তোমরা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ অতি ক্ষমাশীল, বড়ই দয়ালু। এই ছিল সূরা মুজাম্মিলের ১ থেকে ২০ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা মুদাসসিরের ১ থেকে ৫৬ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।